অনেকদিন পর বাড়িতে সবাই মিলে করছি বাড়ির পূজা, তার সাথে তো টিপ টিপ বৃষ্টি, আর তার সাথে আমার পছন্দ সিন্নি। সিন্নি খেতে খুবই ভালো লাগে। তো চলো কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি। আকাশটা কি সুন্দর পরিষ্কার, তাই না? একটু পরেই দেখবা কি অবস্থা। তো পূজা করার জন্য চলে আসলাম আমাদের বাড়ি না, আমার একটা যাদের বাড়ি হচ্ছে পূজা হচ্ছে। আমরা তিনজন সবার আগে চলে আসছি, সবার ফার্স্টে আমি আসছিলাম। এই যে আমার একটা কাকি আর কাকির মেয়ে, ওই যে আমার সে কুটনি ননদিনী বসে বসে টিকটক করছে, এখানে আর কেউ নেই, ও তো খুবই লজ্জা পাচ্ছিল। আর আজকে যেহেতু আমাবস্যা ছিল আর সাথে হচ্ছে শনিবার ছিল, তো আজকে বড় ঠাকুরের পুজোটা সবাই মিলে দেওয়ার সিদ্ধান্ত নিল। তো তারপরে আর কি সবাই এক এক করে শুরু করলো আসা। আমি এদিকে পাঁচ রকমের ফুল লাগে যেহেতু, তো পাঁচ রকমের ফুল হচ্ছে রেডি করছিলাম। বাড়ি থেকে আমি দুই রকমের ফুল আনছিলাম। আর এই পূজার জন্য হচ্ছে যে প্রসাদটা তৈরি করা হয় তার জন্য আটা লাগে, দুধ লাগে, চিনি লাগে, তো অন্য অন্য অনেক কিছু লাগে, দই লাগে, ভালো সুন্দর টেস্ট লাগে। আমার কাছে তো খুবই ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবা। আর বড় ঠাকুরের পূজার জন্য তো এখানে যে ছাতা দেওয়া হচ্ছে, আর তার নিচে হচ্ছে বড় ঠাকুরকে রাখানো হবে, গোছানো হবে, প্রসাদ দেওয়া হবে। তো এদিকে হচ্ছে সবকিছু গোছাচ্ছে। আর আমরা যেহেতু উপোস আছি, উপোস থেকেই তো পুজোটা করতে হয়, কিছুই খাওয়া যায় না, আর তার আগের দিনও নিরামিষ খেতে হয়। আর এদিকে হচ্ছে নৈবেদ্য তৈরি করছে দিদি। তো আমার কোনো ভুল হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবা, কারণ আমি তেমন কিছু জানি না, যা দেখছি তাই বলছি ভয়ে যে। আর এখানে এই যে দুধ, তারপরে হচ্ছে আটা, তারপরে ওই যে কি বলে এই যে কলা, চিনি সব একসাথে দিয়ে সুন্দরভাবে সাজাচ্ছে। এখানে দইও দেয়, আমরা হচ্ছে মনে হয় দই দিছিল না এর ভিতর। তো মাঝে মধ্যে আমাদের হচ্ছে সবাই মিলে এরকম পুজো দেয়। এই পূজাটা আরো অনেকদিন পরই হচ্ছে দিচ্ছে সবাই মিলে। এখানে এই যে পাঁচ রকমের ফলও রেডি করছে মা। আজকে পূজারি হচ্ছে আমার শাশুড়ি মা। শাশুড়ি মা মন্ত্র পড়ে সবাই মিলে পুজো দেবে, মানে মা হচ্ছে মন্ত্র পড়বে, আমরা তার সাথে সাথে পড়বো। মা এই যে পূজায় আসনে বসেও গেছে, এখানে হচ্ছে পাতা সাজাচ্ছে, মানে ফুলগুলো সাজাচ্ছে, সবকিছুই মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আমরা এই যে সিঁদুর পরে নিছি, তিলক পরে নিছি, সবকিছু পরে নিয়ে বসে পড়েছি। আমরা কয়েকজন দেবো, বেশি লোক না, আমরা চার পাঁচজন মোটে, চার পাঁচজন না সরি দশ বারো জনের মতো হতে হতে পারি আমরা উপোস আছি। তো সবাই মিলে এই যে ফুলও নিয়ে নিলাম, বেলপাতা, দুবলা যা যা লাগে সবকিছু নিয়ে মন্ত্র পড়াও শুরু করলাম। আর সবাই একটু ব্যস্ত ব্যস্ত করেছিলাম, যেহেতু আকাশে হঠাৎ করে মেঘ হয়ে পড়ছিল, আর অমাবস্যার দিন নাকি বৃষ্টি হলে, পূজার দিন বৃষ্টি হলে নাকি খুবই ভালো হয়। তো যাই হোক, ওই যে আমাদের হচ্ছে বড় ঠাকুর ওখানে বসে আছে, তার প্রসাদও সামনে দেওয়া হয়ে গেছে। এই দেখো সাথে সাথে বৃষ্টি চলে আসলো। বৃষ্টি আসলে বড় ঠাকুরের ছাতা রয়েছে, ছাতার উপর দিয়েও বৃষ্টি পড়ে যাচ্ছে, কিন্তু ঠাকুর হচ্ছে ভেজে নি। এই যে দেখতে পাচ্ছ, এই যে উপরে হচ্ছে পাই দেওয়া ছিল, এই যে একটা কাপড় দেওয়া ছিল, তো কাপড়টা দিয়েও জল পড়া শুরু করলো। সবাই উঠে পড়েছে ভিজে যাওয়ার ভয়, তার প্রচুর বাতাস আসছিল, আর সাথে তো ঠান্ডা পড়ে গেছে প্রায়। ফাইনালি আমাদের পূজা শেষ। তো সবাই হচ্ছে জয় বড় ঠাকুরের জয় লিখতে ভুলবা না যারা সনাতন ধর্মী আছো। তো যাই হোক, এই যে তারপরে দেখো আমরা হচ্ছে নদীতে চলে গেলাম, মানে ঘাটে চলে গেলাম। কাকি হচ্ছে নিছিল বড় ঠাকুরকে, আমিও নিছিলাম নিয়ে। তারপর কাকি হচ্ছে ডুব দিয়ে সবার জন্য জল নিয়ে উঠে আসবে। এই তো আমরা তিন চারজন গেছিলাম ঘাটে সবকিছু পবিত্র করতে। তারপর এখানে এসে দেখি প্রসাদও মাখানো শেষ। আমার তো মনটা আকুল পুকুল করা শুরু করে দিল প্রসাদ খাওয়ার জন্য, আমিও নিয়ে নিলাম। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবা, আর প্রসাদ খেতে কে কে ভালোবাসো কমেন্ট করে জানাবা। তো ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।